তো জন্মাষ্টমীর পরের দিন ভিডিওটা আবার শুরু করলাম। আর আজকে আমার গোপাল তার নতুন বিছানায়, মানে গতকালকে নতুন বিছানায় ঘুমিয়েছে। তো নতুন বিছানায় গোপালের সকাল শুরু হলো। তো চলো আজকের সেবাটা তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো ভিডিওটি। তো প্রথমে আমি মন্দিরের পর্দাটা খুলে দেব। মন্দিরের পর্দাটা খুলে দিয়ে বেঁধে দেবো আগে, কারণ দেখো বেঁধে দিলাম, কারণ বেঁধে না দিলে সমস্যা হবে। তো দেখো বেঁধে দিয়েছি। আর এইদিকে আমি রাধা মাধবকে ঘুমানোর জন্য বিছানা করে দিয়েছিলাম, আর এটাকে আমি এখন সরিয়ে দেব। তো তারপরে গোপালকে ঘুম থেকে তুলছি। তো প্রথমে আমি যেটা করি, সকালবেলায় গোপালকে ঘুম থেকে তুলে তারপরে রাধা মাধবের মুখ হাতটা একটু মুছে দিই, কারণ তাদের তো প্রতিদিন স্নান করানো সম্ভব নয় বা করানো হয় না। প্রত্যেক একাদশীতেই আমি স্নানটা করাই, শৃঙ্গার করাই, তো সেই জন্য তো প্রতিদিন স্নান করানো সম্ভব হয় না। তো সেই জন্য আমি যেটা করি, প্রতিদিন সকালবেলায় মুখ হাতটা একটা ভেজা কাপড় দিয়ে মুছে দিই। তো এখন আমি সেটাই করব। তো একবারে বেশ খানিকটা জল নিয়ে নিলাম। আর শুধুমাত্র জল দিয়ে না, গোলাপ জল দিয়েও করা যায়। আমি প্লেন জল দিয়েই দিই, কারণ প্রতিদিন গোলাপ জল দিয়ে করানোটা সম্ভব হয় না। দেখো এভাবে মুখ হাতটা একটু মুছে দিলাম। এরপর বাসিটা দিয়ে দেবো। আর আগে বিছানাটা সরিয়ে দিই, তারপরে গোপালকে ঘুম থেকে তুলব। তো চলো এবার গোপালকে ঘুম থেকে তুলে দিই। আর নতুন বিছানায় গোপালের আজকে প্রথম সকাল।
ওই বিছানাটা আছে, ওইটাও রেখে দিয়েছি, কিন্তু ওইটা আর এখন ব্যবহার করছি না। ওটা ব্যবহার করব যখন কোথাও বাইরে যাব বা দেখা গেল আমার বাবার বাড়ি গেলাম, তখন তো এই বিছানা নিয়ে যাওয়া সম্ভব নয়, তখন ওই বিছানাটা ব্যবহার করা হবে। ওটা ফেলছি না, বা আমি গোপালের কোনো কিছুই ফেলি না, সবটাই রয়েছে এখনও পর্যন্ত। এবং গোপালের বহু পুরানো পোশাকও রয়েছে। তো তোমরা যদি কেউ জানতে চাও যে পুরনো পোশাক দিয়ে কী করা যায়, অনেক অনেক সময় যেটা হয় পুরনো পোশাক আমরা বিসর্জন দিয়ে দিই, এবং কিভাবে বিসর্জন দেওয়া যায় পুরনো পোশাক সেটা যদি তোমরা জানতে চাও তো আমার একটা পুরনো ভিডিও আছে, সেইটা দেখতে পারো। আর অনেকেই হয় আমার মতো যারা যে পোশাক বা কোনো কিছু ফেলতে চায় না, আমি যেমন হয়, আমার যেমন একটা অভ্যেস, আমি কোনো কিছুই ফেলি না, আমার ইচ্ছে হয় না, আমার মনে হয় যে সব কিছু রেখে দিই। তো যাই হোক, তেমনই রেখে দিই সব কিছু। তো গোপালের কিছু পোশাক আমি ভিডিও বানানোর জন্য বিসর্জন দিয়েছিলাম, ব্যাস ওইটুকুই। আর বাদ বাকি সমস্ত পোশাকই কিন্তু আছে। তো সমস্ত পোশাককে নতুনভাবে অন্যভাবে কীভাবে কাজে লাগানো যায় সেই রকম কোনো ভিডিও যদি তোমরা দেখতে চাও, আমি চেষ্টা করব বানানোর, কারণ দু একটা আইডিয়া আছে যে পুরনো পোশাক দিয়ে কী করা যায় না করা যায়। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আমিও যদিও এখনও পর্যন্ত সেরকম কিছু করিনি, কিন্তু তোমরা চাইলে আমিও চেষ্টা করবো বানানোর, কারণ আমার কাছেও গোপালের বহু পুরানো পোশাক রয়ে গেছে। তো শুধু শুধু ঘরের মধ্যে পড়ে থেকেই বা কী হবে। তো যাই হোক, এবার চলো গোপালকে ঘুম থেকে তুলে দিই। তো দেখো গোপাল ঘুম থেকে উঠে পড়লো সকালবেলা, সকাল নয় এখন মোটামুটি বাজে 8টা মতো। তো সকালবেলায় উঠেছি আমি, মেয়েকে স্কুলে পাঠানোর জন্য টিফিন রেডি করলাম, খাবার রেডি করে খাইয়ে দিলাম, এবং তারপরে স্নান টান করে এসেছি গোপালকে ঘুম থেকে তোলার জন্য। তো দেখো জল খাইয়ে দিলাম, যেটা প্রতিদিন গোপালকে খাওয়াই ঘুম থেকে ওঠার পর, আর মুখটা একটু মুছে দিলাম। এবার গোপালকে একটু নিচে বসাবো, কারণ বিছানাটা একটু গুছিয়ে নেব আমি।
বিছানাটা গুছিয়ে রেখে দিলাম। এরপরে গোপালকে আমি স্নান করাবো। আর হ্যাঁ, আমি ভাবছি গোপালের জন্য একটা টেবিল বা চেয়ার জাতীয় কিছু বানাতে, তো দেখা যাক বানাতে পারি কি না। তো এখন চলো ঝটপট করে গোপালকে স্নানটা করিয়ে দিই, করিয়ে রেডি করিয়ে ভোগ নিবেদন করব। কারণ আমাদের মতো গোপালের খিদে পেয়ে যায় সকাল সকাল, মানে ঘুম থেকে উঠলে সবারই কিন্তু এটা হয়, ঘুম থেকে উঠলে খিদে পেয়ে যায়, তো গোপালেরও সেটা হয়। আর সেই জন্য ঘুম থেকে তুলেই আমি স্নান করিয়ে গোপালকে খাইয়ে দিই। তো যাই হোক, আর অনেক দিন আগে একজন বলেছিলে যে গোপালকে ঘুম থেকে তুলেই কেন স্নান করিয়ে দাও। তো দেখো, এটা বলতে পারো গোপালের অভ্যেস আমাদের, আর আমাদেরও কিন্তু তাই করা উচিত, সকালবেলায় ঘুম থেকে উঠে আগে স্নান করে তারপরে নিজের কাজ করা উচিত, যেটা আমি জানি বা করা উচিত। তাহলে সব দিক থেকেই ভালো হয়, শরীরও সুস্থ থাকে। আর গোপালকে প্রতিদিন সকালবেলাতেই স্নান করাতে হয় বলেই আমি জানি। আর সকালবেলাতেই করাতে হবে এমনও কোনো কথা নেই, যার যেমন সুবিধা সে তেমন সময় করাতে পারে, কিন্তু আমি করাই, কারণ প্রতিদিনের অভ্যেস, আমারও অভ্যেস, গোপালেরও অভ্যেস। আমি যেহেতু সকালবেলা স্নান করি সেই জন্য গোপালকেও সকালবেলাতেই আমি স্নান করাই। কিন্তু শীতকালে সকালে করাই না, শীতকালে একটু বেলা হলে তারপরে করাই। দেখো গোপালের স্নান হয়ে গেছে, এবার গোপালকে ভালো করে মুছিয়ে দেবো, মুছিয়ে তারপরে শৃঙ্গার করাবো। দেখো গোপালকে ভালো করে মুছে দিয়েছি, এরপরে গোপালকে শৃঙ্গার করাবো। ড্রেসটা পরিয়ে নিই, তারপরে ফিরে আসছি। দেখো গোপালকে বসিয়ে দিলাম, এবার একটু সাজগোজ করিয়ে দেবো অল্প স্বল্প কিছু, তারপরে গোপালকে ভোগ নিবেদন করব। দেখো গলার হারটাকে এইভাবে দিয়ে দিলাম। সব শেষে ময়ূরের পেখমটা দিয়ে দেবো।
তো এই তো গোপালের শৃঙ্গার কমপ্লিট। এখন আমি গোপালকে ভোগ নিবেদন করব এবং তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো গোপালের সেবা দেওয়া আমার হয়ে গেছে। আর এরই সাথে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে।